হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নিয়ে এলাম নতুন একটি ভিডিও। তো গাইস আমি নেমে যাচ্ছি। কিরে ভাই, আমি কোথায় নামছি? আরে ভাই, আপনাদের সাথে কথা বলতে বলতে গাইস আমি মাঠে নেমে গেছি গাইস। তো ফ্যাক্টরিতে চলে যাব, সামনে ফ্যাক্টরি আছে, ওকে ফ্যাক্টরিতে চলে যাচ্ছি। তো গাইস এই ভিডিওতে কি হবে তা দেখতে হলে অবশ্যই সাথে রাখতে হবে। আর গাইস আমার ভিডিওতে তেমন কোনো ভিউজই আসে না গাইস। আগে একটা ভিডিও ছাড়ছি গাইস, ভিডিওটার কোয়ালিটি মোটামুটি ভালো আছে গাইস, তো সবাই দেখে আসবেন। এই ভিডিওতে মাত্র 0 ভিউতে আটকে দিয়েছে গাইস, জাস্ট 0 ভিউ। কিরে ভাই, ভাই গান দেখা যায় না কেন? এটা আবার কি গ্লেজ ভাই? ওবে এ क्या গ্লেজ है ব্রো। ওকে গাইস, এরকম গ্লেজ তো আমি দেখিনি আগে গাইস। তো গাইস কি গাইস, পুরো ক্লিয়ার গাইস। তো এখন আমি গান কীভাবে পাবো গাইস? কিরে ভাই, MP40-র এমো। ওকে ভাই, এভাবেই খেলতে হবে গাইস, তাহলে না হলে মাইনাস খেয়ে যাবো গাইস। কি রে ভাই, এভাবে কীভাবে খেলবো ভাই, বন্দুকই তো পাচ্ছি না গাইস। ওকে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি কোনো এনিমি পাই কি না। তো এই জায়গাটা আমি ঠিক কেটে দিলাম, কারণ গাইস এখানে কোনো ফাইটিং ছিল না। তো ফাইটিং ছাড়া তোমরা দেখতে বোরিং হয়ে যাবে, কারণ এটা লং হয়ে যাবে বেশি। তো আমি সামনে দেখতে পেলাম কিছু এনিমি, তো আমি একটু হেড ট্রাই করলাম বাট লাগে নাই। তো দেখতে পেলাম এনিমিটা কোথায়, এনিমিটার পেছনে আছে মেবি। ওকে আমি এগিয়ে যাচ্ছি প্রো প্লেয়ারের মতো। তো আমি যাচ্ছি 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 যাচ্ছি, মনে হয় উপরে গাইস। হ্যাঁ গাইস উপরে, ওবে মেহাক্কার লেভেলের হেড মারা গাইস।
Oh my god.
তো Guys এখানে ভালো ভালো লুট পেয়ে গেছি। ওকে একে একে বেটার হবে। ওকে একে, ওকে গাইস তো আমি পেছনে যাচ্ছি, কারণ আরও কি রে ভাই এখানে M10 guys. তো আমি M10ই নেবো, কারণ আমার M10 better লাগে। তো M10 নিয়ে এলাম। তো আমি এগিয়ে গেলাম অ্যানিমির খোঁজে। তো অ্যানিমি এখানে কি রে ভাই, এনিমি এনিমি, ওকে ওকে, কি রে ভাই, একে কি গাঁজা খাইছে ভাই, হেড লাগে না কেন? ওকে আমি বডি ড্যামেজই মেরে দিলাম। আর চলে এলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে গাইস এখানে একটা এনিমি আছে, আর এই এনিমিটাকে দেখতে পাচ্ছ তোমরা মেবি। তো গাইস এই এনিমিটাকে আমাকে মারতে হবে, তো এটাকে কিভাবে মারবো সেটা তোমরা দেখো। তো গাইস সেটা আসছে না কেন ভাই? এই যে গাইস এসে গেছে একটা হেড ছোয়ানোর। ওরে গাইস क्या ড্যামেজ দিয়া গাইস, শর্টগান। ওকে গাইস হপ্পে লেভেলে হেড मारा मैंने। तो गाइस यहाँ पे से कुछ कुछ लूट लेना होगा। ST। Okay guys ভালো একটা গানও পেয়ে গেলাম।
আর গাইস এটা কেমন গ্লেজ গাইস, কোনো গান টানই দেখা যাচ্ছে না। তো গাইস এখানে একটা এনিমির লোকেশনে দেখাচ্ছে, বাট আমি এটাকে পাইতেছি না। সো হালকার উপরে ম্যাডি করে নিলাম। তো গাইস আমি এই জায়গাটা একটু কেটে দেবো, কারণ এখানে কোনো ফাইটিংই ছিল না। তো গাইস সামনে আমি দেখতে পেলাম একটা এনিমি যাচ্ছে, তো এটাকে হালকা 72-এর ড্যামেজ দিয়ে দিলাম। তো গাইস দেখুন দেখেন দেখেন দেখেন, ওরে শালা গাইস 34 এসপি নিয়ে বেঁচে গেছি গাইস, আর একটা শট দিলে আমি পড়ে যেতাম। তো গাইস এটাকে মারার কিরে ভাই, কিল কি কনফার্ম হয়ে গেছে কি ভাই? কিল তো চুরি হয়ে গেল ভাই। ओके कोई बात नहीं, हम जाता हूँ। तो गाइस यहाँ पे भी कोई फाइटिंग नहीं है, तो मैं क्लॉक टावर पे जाता हूँ, देखता हूँ कोई एनिमी है क्या। তো গাইস এখানে কোনো ফাইটিংই ছিল না, আসলে এখানে কোনো এনিমি আসছিল না। তো আমি জোনের বাইরে তবুও একটু দেখে নিলাম, কারণ কোনো এনিমি থাকলেও থাকতে পারে, জোনের বাড়ি থেকে আসলেও আসতে পারে। তো আমি এই জায়গাটা একটু কেটে দেবো, দিয়ে আমি যাচ্ছি। তখনই গাইস পেছন থেকে আমাকে জয় বাংলা করে দেয়, আর এই ভিডিওটা ও শেষ হয়ে যায়। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, thank you.